আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গত ৮ মাসে বিএনপির এতটা অধপতন কেন হলো? বাংলাদেশের মধ্যে এত বড় একটা জনপ্রিয় দল, সেই দল থেকে জনগণ মুখ ফিরিয়ে নিচ্ছে কেন? দেশ স্বাধীনের পর তো বিএনপির আরও উন্নতি হওয়ার কথা, এত অবনতি হচ্ছে কেন? এই সব কারণগুলো আজকের ভিডিওতে আপনারা পরিষ্কারভাবে বুঝে যাবেন। না, এটা আমার মুখের কথা নয়, এটা বিএনপির এক নেত্রী এই কথা বলেছে। দর্শক, আপনারা জানেন গত ১৫ বছর ধরে বিএনপির নেত্রী এবং বিএনপির নেতা বলতে আমরা অনলাইনে কথা বলতে শুনেছি শুধুমাত্র ডক্টর ফয়জুল হককে। তিনি মালয়েশিয়া থেকে, কখনো তুরস্ক থেকে তিনি কথা বলেছেন, অন্যায়ের প্রতিবাদ করে গেছেন, হাসিনার বিরুদ্ধে কথা বলে গেছেন। আর অস্ট্রেলিয়া থেকে বিএনপি নেত্রী মুন্নি কথা বলে গেছেন। তো আমরা বিএনপির এই দুইজন এবং বাংলাদেশের একজন আছে, এই কয়েকজনকে আমরা চিনতাম গত ১৫ বছর ধরে যে এরা বিএনপির নেতা নেত্রী। অথচ দেশ স্বাধীন হওয়ার পরে দেখা গেল যে ডক্টর ফয়জুল হকের কোনো মূল্যই দিচ্ছে না এরা। যে বিএনপির উচিত ছিল ডক্টর ফয়জুল হককে ধন্যবাদ জানানো দেশ স্বাধীনের পরে, সেটা তো দেওয়া দূরের কথা, ডক্টর ফয়জুল হক উচিত কথা বলার কারণে তাকে জামাতের ট্যাগ দেওয়া হচ্ছে, রাজাকার বলা হচ্ছে। সেম একইভাবে মুন্নি চৌধুরীকেও ওইভাবে বলা হচ্ছে। মুন্নি চৌধুরী উচিত কথা বলতেছে যে বিএনপি দিন দিন অবনতি হয়ে যাচ্ছে, বিএনপি খারাপ দিকে চলে যাচ্ছে, জনগণ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। যখন এই কথাগুলো তিনি ফেসবুকে লিখতেছেন, তখন বিএনপি তাকেও জামাতের ট্যাগ দিচ্ছে এবং রাজাকারের ট্যাগ দিচ্ছে। অথচ এই মুন্নি চৌধুরীদের কারণেই এইরকম একটা ২৪ এসেছে, আগস্টের ৫ তারিখ এসেছে। তো বিএনপির এই অধপতনটা কেন হলো সেটা মুন্নি চৌধুরী তিনি নিজেই বলেছেন এবং সেখানে উপস্থিত ছিলেন ডক্টর ফয়জুল হক। তো দর্শক, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তার আগে কয়েকটা ব্রেকিং নিউজ আপনাদের দেখাতে চাই। আপনাদের ধৈর্য কতটা আছে আমি এটা পরীক্ষা করতে চাই। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। সর্বপ্রথম দেখেন ইনকলাবের নিউজ, বিএনপির নির্বাচনের জন্য রাস্তায় নামলে হাসিনার মতো পরিণতি হবে, সরকারকে যে হুঁশিয়ারি দিল দুদু। মানে বিএনপি যদি রাস্তায় নামে, মানে নির্বাচনের জন্য বিএনপি যদি রাস্তায় নামে, তাহলে হাসিনার চাইতে পরিণতি খারাপ হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এটা কিন্তু এই দুদু বলেছে।
বিএনপিকে রাস্তায় নামার সুযোগ সৃষ্টির আগেই নির্বাচন দেয়, প্রমাণ করে ছাড়বো যে ডিসেম্বরে নির্বাচন হবে।
এরপর আরও দেখেন, প্রধান উপদেষ্টাকে দুদুর আহ্বান, পদত্যাগ করে দলের দায়িত্ব নিন। দলের দায়িত্ব বলতে কি, ছাত্রদের যে এনসিপি আছে এটার দায়িত্ব দিতে বলতেছে। দুদু সাহস কত বড় দেখেন, প্রধান উপদেষ্টাকে দুদুর আহ্বান, পদত্যাগ করে দলের দায়িত্ব নিন। এরপর দেখেন সালাউদ্দিন আহমেদ ইনি কি বলেছেন যে নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ নিয়ে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েছে বিএনপি। এরপর সময়ের কণ্ঠস্বরে দেখেন, ডিসেম্বরের নির্বাচনে ঠেকানোর সাহস কারণেই দুদু। ডিসেম্বরের নির্বাচন হবেই, ঠেকানোর সাহস কারণেই। এরপর দেশ টিভির নিউজ দেখেন, বিএনপি রাস্তা নামার আগে নির্বাচন দিন দুদু। মানে রাস্তা নামার আগেই বিএনপিকে নির্বাচন দিয়ে দেন।
এই যে দেখেন ডেলি ক্যাম্পাসের নিউজ, প্রধান উপদেষ্টাকে দুদু পদত্যাগ করে ছাত্রদের নতুন দলের দায়িত্ব নিন। আচ্ছা, এখন বাংলাদেশ যে পর্যায়ে চলে গেছে, বাংলাদেশে আজ থেকে স্টারলিংক মনে করেন যে কাজ শুরু করে দিয়েছে, এটা বাংলাদেশকে চিনতেছে বিশ্ব, এবং মহাকাশ অভিযানে যাবে বাংলাদেশ, নাসার সাথে চুক্তি হয়েছে। তো এই কারণে বাংলাদেশকে চিনতেছে, গোটা বিশ্ব চিনতেছে। এই মুহূর্তে মানে উন্নয়নের একটা জোয়ার চলতেছে চারিদিকে। আজকে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিনিয়োগকারীদের সাথে মানে বৈঠক করেছেন এবং এক কথা সেমিনার হয়েছে, বিশাল সেমিনার। তো এত দ্রুত কাজ কোনো সরকার করতে পারেনি, বিগত বছরগুলো আমরা দেখিনি। এই মুহূর্তে এসে বিএনপি এগুলো বাগড়া দিচ্ছে। তো প্রিয় দর্শক, আরও অনেকগুলো নিউজ আছে, এগুলো আর দেখালাম না, হয়তো আপনাদের ধৈর্যের সহ্যর বাঁধ ভেঙে যাবে। তো এখন আপনাদের ওই ভিডিওটা দেখাবো। তো গতকালকে মুন্নি চৌধুরী এবং ডক্টর ফয়জুল হক এনারা ফেস the people টকশোতে এসেছিলেন। সাইফুর সাগর ভাইয়ের এই টকশোতে এসে তিনি এই কথা বলেছেন, মুন্নি চৌধুরী। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বর্তমান বিএনপির ভিতর কি চলতেছে এবং বিএনপির এই অধপতনের কারণ কি। তো চলুন ভিডিওটা দেখি।
এই বুদ্ধিগুলা দেয় হচ্ছে এই যে বাম রাজনীতি যারা বিশ্বাস করে তারা, এবং এই প্রগতিশীল ব্যানারে যারা সোকল পলিটিশিয়ান সুশীল, এরাই এই কাজগুলা করে। আর এবার শেখ হাসিনার বিরুদ্ধে যে ছেলেটা মামলা করার সাহস পায়, তাকে ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি দিতে আপনার ভয়টা কোথায়? যারা বিভিন্ন রাজনৈতিক আদর্শ লালন করে তাদেরকে কেন আপনার দলের মধ্যে পুনর্বাসন করাইতে হবে? জামাত একটা রাজনৈতিক দল ঠিক আছে, কিন্তু বিএনপির ভোটের যে পার্সেন্টেজ, জামাতের ভোটের পার্সেন্টেজ কিন্তু অতটা হাই না। তাহলে তাদের বিরুদ্ধে, তারা যদি বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা করে, তাহলে আমাদেরকে ডিফেন্ড করার জন্য তো আমরা যে ভালো কাজগুলো করেছি ওগুলো আমাদের প্রমোট করতে হবে। আমার তো জামাতের বিরুদ্ধে নেগেটিভ কথাবার্তা বা নেগেটিভ মার্কেটিং করার দরকার নাই। আপনি যখন আপনার শত্রুপক্ষকে, খুবই ছোট শত্রু, আমাদের শত্রু হচ্ছে ভারতীয় আগ্রাসন, আমাদের শত্রু হচ্ছে বাম, আমাদের শত্রু হচ্ছে প্রথম আলোরা, আমাদের শত্রু কি ভাই জামাত নাকি? জামাত ইসলাম তো বাংলাদেশি জাতীয়তাবাদকে বিশ্বাস করে, তাহলে তারা আমাদের শত্রু হবে কেন? তাহলে তাদের বিরুদ্ধে আমরা কেন নেগেটিভ মার্কেটিং করব? নেগেটিভ মার্কেটিং করে জামাতকে কেন আমরা হাইলাইট করব? আমাদের তো সেটা।
আমরা জাতীয়তাবাদী দল করি, জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদকে সমর্থন করি, এই জিনিসগুলাকেই মিথ্যা ট্যাগ দেওয়া হচ্ছে। এখন ব্যাপার হচ্ছে আপনারা সবাই জানেন যে হাসিনার ঘাড়েও যখন আপনার বামরা উঠে বসছিল তাদের পরিণতি কি হয়েছে আপনারা জানেন। এই বামরাই কিন্তু বাংলাদেশে শাহবাগী মঞ্চটা তৈরি করে। বাংলাদেশে শাহবাগী যে মব তৈরি হয়, এটার মেইন এজেন্ডা যাদের হাতে তৈরি তারা ছিল হচ্ছে আপনার এই বাম রাজনীতিবিদরা। এই বামরা যাদের ঘাড়ে সাওয়ার হবে তাদের পরিণতি হাসিনার মতো হবে, এটা হচ্ছে লাউড এন্ড ক্লিয়ার। তো এখন যেটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে সবাইকে জামাতি ট্যাগ দিচ্ছে, ব্যাপারটা হচ্ছে বিএনপিতে অনলাইন অ্যাক্টিভিজম যারা করে তাদের বিশাল বড় একটা অংশ
ওই যে বললাম যে যারা কখনো বিএনপি কে ওন করে না, যারা আপনার শাহবাগীদের সাথে সম্পৃক্ত, যারা আপনার বাম রাজনীতির সাথে সম্পৃক্ত, তারাই কিন্তু আজকে ওই অ্যাক্টিভিজমের লিডারশিপটা দিচ্ছে। আমি আপনাকে শুধু একটা কথা বলি ভাই, কর্নেল তাহেরের যারা অনুসারী তারা কখনো শহীদ জিয়ার আদর্শকে মেনে নিবে কিনা, এটা আজকে আপনার মাধ্যমে আমার কোশ্চেন। এক সেকেন্ড থিং যেটা হচ্ছে যে এই চক্রকে বিশ্বাস করার কারণে আমাদের বিরুদ্ধে অনলাইন প্রোপাগান্ডা গুলা হচ্ছে, এইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি দেখেন, আপনার যে ইস্যুটা নিয়ে কথা বলার কথা, আপনার একজন দলের সিনিয়র নেতা, ধরেন আব্বাস ভাইয়ের কথাই আমি বলবো, ওনার বিরুদ্ধে ধরেন প্রোপাগান্ডা হোক, এটা ফেক নিউজ, তাকে মানুষের কাছে ইমোশনালি ফলস বানানোর চেষ্টা করা হচ্ছে, তাকে যেভাবে ইনসাল্ট করা হচ্ছে, এই জায়গাটাতে আমাদেরকে ডিফেন্ড করার মতো যে সোশ্যাল স্ট্র্যাটেজিটা ছিল সেটা কি বিএনপি সাকসেসফুলি প্রয়োগ করতে পারছে কিনা? পারে নাই, কিন্তু ওই জায়গায় ফেল। তাহলে আপনি আজকে যে কথাটা ডক্টর ফয়জুল ভাই বললো বা আমাদের সম্রাট বললো, জনাব তারেক রহমান ভাই, জনাব তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি কখনোই বলে নাই যে চাঁদাবাজদেরকে উনি ওন করে। গত 5ই আগস্টের পর প্রত্যেকটা সময় উনি যখন বক্তৃতা করছিল, প্রত্যেকটা জায়গায় উনি বলেছে আপনাদেরকে আমরা ওন করতে পারবো না, যারা দলের ব্যানারটা ব্যবহার করবেন। তাহলে তার কথা যদি না শুনে ওই মানুষগুলাকে আবারও দলের মধ্যে রাখা, তাহলে ওই মানুষগুলা কারা যারা এদেরকে শেল্টার দিচ্ছে? আপনি কয়জনকে অব্যাহতি দিবেন ভাই? এমনও ঘটনা আছে যে বহিষ্কার যাদেরকে করা হয়েছে, এই বহিষ্কারের গ্রুপের ভিতরে নিজের দলের ভিতরে যাদের অভ্যন্তরীণ কোন দল, ওই কোন দলের কারণে ভালো একজন নেতাকে বহিষ্কার করে দিছে, এরকম অনেকগুলা ঘটনা ঘটছে। তাহলে আমি মনে করি যে আজকে আমাদের বিরুদ্ধে যেটা হচ্ছে মিডিয়া ট্রায়াল, এটা কন্টিনিউ থাকবে, এটার জন্য আমরা দায়ী। আপনি এখন পর্যন্ত ইলেকট্রনিক মিডিয়াতে সবাই হচ্ছে আপনার ফেসিজমের দোসররা এখনো বসে আছে, ওই জায়গাতে কি আমাদের কি অ্যাকশনমূলক কোনো প্ল্যান করা হয়েছে, বা আমরা কি কোনো সোচ্চার ভূমিকা রেখেছি, বা প্রথম আলো বা ডেইলি স্টারের পাশে দাঁড়ায় কি মানববন্ধন করেছিলাম যারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন সময় মিডিয়া কু করেছিল? আমরা করি নাই তো। আমরা কি করতেছি, আমাদের বিরুদ্ধে আমরা মিথ্যা বদনামগুলা ছড়াচ্ছি। এখন একটা বিষয় আমি আপনাকে বলি ভাইয়া, বিএনপি মাঠে ঘাটে রাজনীতি করে এত বড় একটা রাজনৈতিক দল, বাংলাদেশের 64টা জেলায় আমাদের গ্রাম পর্যায়ে হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী। তাহলে আমরা কিন্তু আমাদের প্রতি কনফিডেন্স যদি থাকে, আগামী নির্বাচন অবশ্যই আমরা সরকার গঠন করব। তাহলে আমাদের কি সাংগঠনিকভাবে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে এস্টাবলিশ করা, আমাদের মাঠ পর্যায়ে কাজ করা, পাবলিক পারসেপশন বিচার করে কর্মসূচি হাতে নেওয়া, রাস্তার পাশে চাঁদাবাজদেরকে কিভাবে সামাজিক অ্যাওয়ারনেস যেটাকে বলে ওই কাজগুলা করা, ওই কাজগুলা বাদ দিয়ে আপনি মানে যেগুলাকে আপনারা চুজ করতেছেন এগুলা তো দলের মানে আগামী নির্বাচনকে কেন্দ্র করে যায় না। আরেকটা জিনিস আমি বলবো যে আমাদের একটা প্রোগ্রাম করা হচ্ছে, ধরেন সবার আগে বাংলাদেশ, জিয়া ফাউন্ডেশন নামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা ফাউন্ডেশন আছে, সেটার ব্যানারও তো সবার আগে বাংলাদেশকে আমরা প্রমোট করতে পারি, ব্র্যান্ডিং করতে পারি, সোশ্যাল অ্যাওয়ারনেস করতে পারি, কালচারাল অ্যাক্টিভিটি করতে পারি। Why not Zia foundation? এখানে আরেকটা ফাউন্ডেশন আপনার খুলতে হবে কেন? আবার একই মানুষগুলা, ধরেন যারা আমরা বিএনপি পরিবার, মিডিয়া সেল, এইসবের দায়িত্বে আছে এই সমস্ত সংগঠনগুলার, তাদেরকেই কেন ঘুরে ফিরে অন্যান্য সব জায়গায় দায়িত্ব দেওয়া হবে? তাহলে আপনি লিডারশিপ বিল্ড আপ করতে ভয়টা কোথায়? আমার এটা কোশ্চেন। আপনি অনলাইন অ্যাক্টিভিজমের একটা ইফতার পার্টি হইলো, ভাই বিএনপির রাজনীতিতে গত 17 বছরে অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে আপনার যে ভূমিকা ছিল, আপনি বিএনপি করেন না, ওটা কথা না, কিন্তু আপনাকে কি thank you দিয়েছিল ডক্টর ফয়জুল হক ভাই? তাকে কি বিএনপির কেউ কি দিয়েছিল? বা আমি যে বলেছিলাম, আমি যে সারা বছর চিল্লাইলাম, ও আমাদেরকে দিয়েছে। একটা জিনিস হচ্ছে, আপনারা যারা দলকে রিপ্রেজেন্ট করে, যারা দলটাকে ব্র্যান্ডিং করে, যারা দলের প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে, গঠনমূলক সমালোচনা করে দলকে সতর্ক করার চেষ্টা করে, তাদেরকে আপনারা রাজাকার বলবেন, তাদেরকে আপনারা জামাতি বলবেন, এইটা বন্ধ করতে হবে। আমি মনে করি যে এই জায়গা যদি আমরা কাজ না করি, আপনি ভাই জামাত একটা রাজনৈতিক দল ঠিক আছে, কিন্তু বিএনপির ভোটের যে পার্সেন্টেজ, জামাতের ভোটের পার্সেন্টেজ কিন্তু অতটা হাই না। তাহলে তাদের বিরুদ্ধে, তারা যদি বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা করে, তাহলে আমাদেরকে ডিফেন্ড করার জন্য তো আমরা যে ভালো কাজগুলো করেছি ওগুলো আমাদের প্রমোট করতে হবে। আমার তো জামাতের বিরুদ্ধে নেগেটিভ কথাবার্তা বা নেগেটিভ মার্কেটিং করার দরকার নাই। আপনি যখন আপনার শত্রুপক্ষকে, খুবই ছোট শত্রু, আমাদের শত্রু হচ্ছে ভারতীয় আগ্রাসন, আমাদের শত্রু হচ্ছে বাম, আমাদের শত্রু হচ্ছে প্রথম আলোরা, আমাদের শত্রু কি ভাই জামাত নাকি? বা জামাত ইসলাম তো বাংলাদেশি জাতীয়তাবাদকে বিশ্বাস করে, তাহলে তারা আমাদের শত্রু হবে কেন? তাহলে তাদের বিরুদ্ধে আমরা কেন নেগেটিভ মার্কেটিং করব? নেগেটিভ মার্কেটিং করে জামাতকে কেন আমরা হাইলাইট করব? আমাদের তো সেটা প্রয়োজনই নাই। এই বুদ্ধিগুলা দেয় হচ্ছে এই যে বাম রাজনীতি যারা বিশ্বাস করে তারা, এবং এই প্রগতিশীল ব্যানারে যারা সোকল পলিটিশিয়ান সুশীল, এরাই এই কাজগুলা করে। এরা শেখ হাসিনার রাজনীতি খাইছে, কারণ হচ্ছে এই সুশীলদের ব্যাকগ্রাউন্ডে এরা ভারতীয় আগ্রাসনকে প্রতিষ্ঠিত করে, সিপিবি কে প্রতিষ্ঠিত করে। এই জিনিসগুলা কি আমরা বুঝি না? বাংলাদেশের 72% মানুষ শিক্ষিত, তারা কি মানে চোখে কাঠের চশমা দিয়ে থাকে? আপনার পলিটিক্যাল স্ট্র্যাটেজি যদি পাবলিক পারসেপশন বিচার করে আপনি না করতে পারেন, তাহলে এটা আপনার ব্যর্থতা। তারেক রহমান সাহেব তো বারবার বলেছে ভাই আগামী নির্বাচন এত সহজ হবে না। তাহলে সহজ হবে না বলার পরও এই যে ওনার চারপাশে যে চক্র, যাদের কারণে গত 15-16 বছরে কে কখন নেতা হয় আমরা কিন্তু জানি না। ভালো ভালো ত্যাগী নেতা কর্মীরা মাঠ পর্যায়ে যারা কাজ করেছে, মামলা খেয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। আরে ভাই শেখ হাসিনার বিরুদ্ধে যেই ছেলেটা মামলা করার সাহস পায়, তাকে ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি দিতে আপনার ভয়টা কোথায়? তারা বিভিন্ন রাজনৈতিক আদর্শ লালন করে, তাদেরকে কেন আপনার দলের মধ্যে পুনর্বাসন করাইতে হবে? ভাই, একটা জিনিস হচ্ছে কি, প্রত্যেকটা মানুষ তার নিজস্ব রাজনৈতিক আদর্শে করুক, আমার সমস্যা নাই। কিন্তু আমি যখন দেখবো আমার জাতীয়তাবাদী আদর্শের কোন একটা ভাই ও বোন অন্য আদর্শের ছেলে মেয়েদেরকে নিয়ে দাঁত কালায় ছবি তোলে, ওইটা আমাকে বার্ন করে। কারণ ওই কেন বার্ন করে? কেউ আসুক রাজনীতি করতে, নতুনরা আসবে, কাজ করবে, ডাজন্ট ম্যাটার। কিন্তু যারা আপনার 17 বছর ধরে রাজনীতি করছে তাদেরকে আপনার প্রথম সারিতে রাখতে হবে। তারা থাকবে আপনার প্রথম কাতারের কর্মী, নেতা, নেত্রী যাই বলেন। আপনি হঠাৎ করে সারা বছর কোনো খবর নাই, তাদেরকে আপনি 31 দফা কর্মসূচি বাস্তবায়নে মাঠে নামাইয়া দিলেন কেন ভাই? আমাদের কি বুদ্ধি নাই? আমাদের ছেলে মেয়েদের কি যোগ্যতা নাই? আমাদের ভিতরে কি ডক্টরের লোক নাই? Why other people will do that job? আপনি একটা জব করেন, 31 দফা কর্মসূচিতে কয়েকজন মানুষকে আপনি সিলেক্ট করতে পারেন, কিন্তু ওই স্টেজে আমরা যখন দেখি যে 17 বছর যারা বাংলাদেশের মাঠে ঘাটে ছিল না, তারা এসে আমাদেরকে গণতন্ত্রের কথা বলে, ওগুলা দেখতে তো ভাই আমার ভালো লাগে না। একটা জিনিস হচ্ছে, আর আমি একজন কর্মী হিসেবে ওইসব আমার ভালো লাগে না, তাহলে আমজনতা কি করবে? তারেক রহমানের সাহেবের 31 দফা আমরা চাই প্রত্যেকটা আম জনতার কাছে যাবে। সেই কাজগুলো করার দায়িত্ব দিতে হবে ওয়ার্ডের নেতাদের, থানার নেতাদের, জেলার নেতাদের, মহানগরের নেতাদের। এটা আপনি মানে ভাড়া করে এনে লোক দিয়ে তো কথা বলানোর প্রয়োজন নাই। আমরা যাদের কথা শুনতে চাই, আপনি ধরেন আপনি নারায়ণগঞ্জ জেলা বিএনপির একটা কর্মসভা করলেন, 31 দফা কর্মসভা, বা আপনি ঢাকায় করলেন, ওখানে আপনি অন্য জেলার লোককে এনে স্টেজে বসাচ্ছেন, তাহলে ওই জেলার যে নেতাটা এত বছর ওই এলাকায় রাজনীতি করলো, তাকে আপনি কি মর্যাদা দিলেন? তার যে কথা বলার ভাষা, তার কেন 31 দফা বাস্তবায়ন করতে হবে এই কথাটা সে যেভাবে বলতে পারবে, আমি একজন সকল সুশীলকে সেভাবে বলতে পারবে? পারবে না তো। আমি সাইফুল ভাই, আমি আসলে অনেকগুলা কথা বলে ফেলছি, আমি সরি ফর that. আমি বলি Tarique Rahman, on behalf of Tarique Rahman, আমি আজকে আপনার মাধ্যমে যে জিনিসটা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মানুষ ভালোবাসে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা যাওয়ার মতো, নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে। উনি শিক্ষিত নেতৃত্ব চায়, উনি অবশ্যই মেয়েদের স্বনির্ভর বাংলাদেশ চায়, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চেয়েছিল, খালেদা জিয়া চেয়েছিল। আমি মনে করি ওই জায়গাতে সঠিকভাবে কাজটা হচ্ছে না। এই জন্য আমি চাই আমার দলে একটা ইন্টারনাল কমিউনিকেশন ফোরাম তৈরি করা হোক, যেখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মী, যে কিনা ওয়ার্ডের একজন সদস্য যার পরিচয় আছে, সে এখানে কথা বলবে, সে এখানে কমেন্ট করবে, তারেক রহমান সাহেব সেগুলো দেখবে, অ্যানালাইসিস করবে এবং ওইখান থেকে বাছাই করে প্রবলেম সলভ করবে এবং একটা রিস্ক ম্যানেজমেন্ট টিম তৈরি করে দলকে আগামী নির্বাচনের জন্য তৈরি করবে। এখন এই কাজগুলো আজকে আপনার মাধ্যমে আমরা বললাম। আমি চাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত জীবিত আছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশকে সুনির্ভর বাংলাদেশ করতে চেয়েছে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে, আপোষহীন থেকেছে। তাকে সম্মান করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মানুষের কাছে যেতে হবে। আমি মনে করি এটা আমাদের সৌভাগ্য যে আমাদের নেত্রী এখনো সুস্থ আছে।
বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসে, তার কথা শোনে। আপনারা সারা এই যে 15 বছর 17 বছর পরে 5ই আগস্টের পরে যে অবিচার, যে অন্যায়, যে জুলুম, যে মানে মিডিয়া কুয়ের শিকার হয়েছে বিএনপি, যে নেগেটিভ মার্কেটিং হয়েছে বিএনপির বিরুদ্ধে, এই জিনিসগুলোকে যদি সলভ করতে হয় তাহলে বেগম খালেদা জিয়াকে ব্র্যান্ডিং করতে হবে। জনাব তারেক রহমান যেই ভাষণটা দিয়েছিল যে চাঁদাবাজদের পক্ষে উনি কখনোই তাদেরকে ওন করবে না, আমি চাই এটা উনি যেমন বলেছে এটা এক্সিকিউট হোক। আমি জানতেছি যে অনেক বড় বড় নেতারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, বড় বড় আওয়ামী লীগের কোম্পানিগুলোকে তারা শেল্টার দিয়ে, why they are doing it? একটা জিনিস হচ্ছে একটা কোম্পানির সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট কখনো বন্ধ হোক আমি সেটা চাই না, সেটা আওয়ামী লীগের হোক কোনো দোসরের হোক না, কিন্তু আপনাদের কোনো নেতাকে গিয়ে ওইটাকে শেল্টার দিতে হবে, ওইটা দখল করতে হবে এবং এগুলা মার্কেটিং করা হবে। জামাতেরও অনেকগুলা ব্যাংক তারা দখল করতে গেছে বা তারা অফিসিয়ালি তারা নিয়েছে কিনা আমি জানি না। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের এই প্রজন্মকে ভাইয়া এফেক্ট করে। আরেকটা জিনিস হচ্ছে এই যে আপনার জেনজি জেনারেশন, এরা আমাদের কাছ থেকে যে শিক্ষাটা নিয়ে নতুন রাজনৈতিক দল করেছে বা তাদেরকে যারা আম গাছে তুলে মই সরায় নিছে, এটা আমাদের জন্য দুঃখজনক।
জি।
এই প্রজন্মকে এমন ভাবে মেন্টরিং করা উচিত ছিল, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদেরকে ভালোভাবে মেন্টরিং যদি করতো তাহলে তাদের থেকেও কিন্তু ভালো নেতৃত্ব তৈরি হবে। আপনি 70-80 বছরের একজন নেতা যেভাবে রাজনীতি করবে, একটা 30-35-এর মানে ছেলে মেয়ে কিন্তু তার রাজনৈতিক স্ট্র্যাটেজি অনেক ভিন্ন। তাহলে এই অ্যালাইনমেন্টটা করার জন্য অবশ্যই আপনাদেরকে কাজ করতে হবে।
অনেক ভিন্ন।
এটা করুন, এটা করার জন্য আমরা সবাই আসলে ঐক্যবদ্ধভাবে যেন একটা প্ল্যাটফর্ম চাই যেখানে পাবলিক পারসেপশন বিচার করে মিডিয়া কর্মীরা, অনলাইন অ্যাক্টিভিস্টরা, মাঠের কর্মীরা সমানভাবে একটা প্ল্যাটফর্মে সবার আগে বাংলাদেশ বলে কাজ করবে।
ধন্যবাদ। জি, আমরা।
দর্শক, আপনার এলাকায় যদি কোনো নেতারা বলে যে নির্বাচন দেন নির্বাচন দেন, এরকম সংবাদ সম্মেলন করতে আসে, তাদেরকে জুতা পেটা করবেন, কোনো নির্বাচন হবে না। আমি তো বলবো এই নেতাকর্মীদের, মানে মিডিয়াকে বলবো, আপনারা এদের কোনো মানে নিউজে কভার করবেন না, এদের সামনে আপনারা ক্যামেরা নিয়ে যাবেন না। যারা নির্বাচনের কথা বলবে, 5 বছর কোনো নির্বাচন হবে না, কোনো নির্বাচনের কোনো কথা হবে না। এখন উন্নয়নের জোয়ার চলতেছে, এখন আমাদের দেশের উন্নয়নের দরকার, সংস্কারের দরকার। শেখ হাসিনা এতগুলো মানুষ মেরে থেকে গেল, একজন আর বিচার হয়নি, একজন আর ফাঁসি হয়নি, কিছুই হয়নি, অথচ এরা নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছে। ভারত এদেরকে মানে টাকা পয়সা দিয়েছে, ভারত এখন ঠেলা দিচ্ছে যে এগুলো বল এগুলো বল, এখন বলা ছাড়া তো এদের বুদ্ধি নেই। এত বড় একটা দলের নেতাকর্মীরা সব বিক্রি হয়ে গেছে। আর আপনারা মুন্নি চৌধুরীর ভিডিওটা দেখলেন তো, সেটাই বলতেছি যে নির্বাচন নির্বাচন যারা করবে তাদেরকে আপনারা জুতা পিটা করবেন। এমনিতে জনগণ অনলাইনে কিন্তু জুতা পিটা করতেছে। আপনারা এই পোস্টের কমেন্টগুলো যে দেখবেন, মানে 99% কমেন্ট এদের বিরুদ্ধে, কেউ নির্বাচন চাচ্ছে না। গত 15 বছর ধরে হাসিনা যখন ক্ষমতায় ছিল, এরা কিন্তু এই নির্বাচন নির্বাচন করে জীবন দেয়নি, এখন এসে দিচ্ছে কেন? হাসিনার সময়কে সুষ্ঠু নির্বাচন হয়েছিল না হয়নি কেউ? আর হাসিনা যদি আরও 41 সাল পর্যন্ত থাকতো তাহলে এরা কি কথা বলতে পারতো? এরা কি এই রাস্তায় নেমে সংবাদ সম্মেলন করতে পারতো? না, পারতো না।
কিন্তু এখন এসে তাদের গলা বড় হয়ে গেছে। তো যাই হোক, এরা যত এই নির্বাচন নির্বাচন করবে, এরা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, বিএনপি দলটাই ধীরে ধীরে ভেঙে চলে যাবে। তারেক রহমান এদেরকে কোনোভাবে আটকাতে পারছে না, পারবে না। তারেক রহমানের কথা এরা শুনতেছে না, কারণ এরা ভারতের টাকা খেয়েছে, তারেক রহমান টাকা খায়নি। এই কারণে এই কয়েকজনকে আটকাতে পারতেছে না। আপনারা দেখেছেন যে বিগত বছরগুলোতে হাসিনার আমলে এই নেতাদের কিন্তু কিচ্ছু হয়নি, যে নেতারা এখন নির্বাচন চাচ্ছে এদের কিছুই হয়নি। তাহলে আপনাদের বুঝতে হবে ব্যথাটা কোথায়। তো দর্শক, এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।